আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। শিক্ষক নিবন্ধন লিখিত প্রস্তুতি দুই হাজার পঁচিশ, সামাজিক বিজ্ঞান, বিষয় কোড তিনশো উনত্রিশ, ইউনিট টু, বাংলাদেশের অভ্যুদয় ও সংবিধান থেকে আমরা আজকে একটি প্রশ্ন আলোচনা করব। আপনারা জানেন ইতিমধ্যে আমরা ইউনিট এক শেষ করেছি, রাষ্ট্রবিজ্ঞান। এখন আমরা ইউনিট টু থেকে যতগুলো সম্ভাব্য কমন উপযোগী প্রশ্ন এগুলো আমরা এখানে নিয়মিত আলোচনা করব। এরপরে আমরা ইউনিট থ্রি, ফোর, ফাইভ এভাবে করে আমরা দশটি ইউনিট সবগুলো সাজেশন ভিত্তিক যে প্রশ্নগুলো আসার মতো পরীক্ষায় সেই প্রশ্নগুলো আমরা আলোচনা করব এবং সিলেবাস সম্পূর্ণ করতে যতগুলো প্রশ্ন লাগে সেই প্রশ্নগুলো আমরা এখানে দেওয়ার চেষ্টা করব। আজকে একটি প্রশ্ন আমরা আলোচনা করব। আজকের প্রশ্নটি হলো, বাঙালির জাতীয়তাবাদ বিকাশে ভাষা আন্দোলন ও যুক্তফ্রন্ট নির্বাচনের ভূমিকা আলোচনা করুন। এটি খুবই খুবই ইম্পর্টেন্ট একটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, পরীক্ষা আসার মতো। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে দিচ্ছি, অবশ্যই আমাদের চ্যানেলটিতে নতুন হলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এভাবে করে আপনাদের লিখতে হবে। এক নং প্রশ্নের উত্তর, ভূমিকা। বড় প্রশ্নে আপনাদের অবশ্যই ভূমিকা দিতেই হবে, মাস্ট। বাঙালির জাতীয়তাবাদ বিকাশে ভাষা আন্দোলন এবং যুক্তফ্রন্ট নির্বাচনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসব ঘটনাগুলোর মাধ্যমে বাঙালি জাতি তার ভাষাগত এবং সাংস্কৃতিক রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা এবং স্বাধীনতার দিকে এক নতুন পথ প্রশস্ত করেছিল। এই দুই ঘটনা বাঙালির জাতীয় চেতনার বিকাশে এক গুরুত্বপূর্ণ দিক নির্দেশ করেছে। এই গেল আপনাদের ভূমিকা। এরপরে এক, ভাষা আন্দোলনের জাতীয়তা বিকাশে ভাষা আন্দোলন, জাতীয়তা বিকাশে ভাষা আন্দোলনের গুরুত্ব। প্রথমে দেখেন ভাষা আন্দোলন বাঙালি জাতীয়তাবাদ বিকাশে প্রথম গুরুত্বপূর্ণ ধাপ। এরপরে পাকিস্তানের প্রতিষ্ঠার পর কেন্দ্রীয় সরকার বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে গ্রহণ করতে অস্বীকৃতি জানায় এবং উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে প্রবর্তনের চেষ্টা করে। এটি বাঙালি জনগণের জন্য অত্যন্ত অমার্জনীয় ছিল, কারণ বাংলা ভাষা ছিল তাদের প্রাচীন ঐতিহ্য এবং সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। পরের পয়েন্টটি, উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে রাস্তায় নামলে পুলিশ গুলি চালায় এবং বেশ কয়েকজন ছাত্র নিহত হন বা শহীদ হন। এই আন্দোলন শুধু বাংলা ভাষা অধিকার প্রতিষ্ঠার জন্যই ছিল না, এটি বাঙালি জাতির সাংস্কৃতিক এবং জাতীয় চেতনাতে চেতনাকে একটি নতুন উচ্চতায় নিয়ে যায়। এর ফলে বাঙালির মধ্যে এক বিরাট ঐক্য সৃষ্টি হয় এবং ভাষা অধিকারকে জাতীয় স্বাধীনতার আন্দোলনের অন্যতম ভিত্তি হিসেবে প্রতিষ্ঠিত করে। এগুলো এখানে আমরা কয়েকটি প্রশ্ন আলোচনা করেছি, পয়েন্ট আলোচনা করেছি। আমরা যখন একবারে মেইন চূড়ান্ত সাজেশন যখন আমরা আলোচনা করব, এখন আপনারা এখান থেকে আপাতত ধারণা নেন, পড়েন, নোট করেন। পরবর্তীতে আমরা এখানে এগুলো আমরা পয়েন্ট আকারে কি পয়েন্ট দিব এগুলো সুন্দর করে আমরা আলোচনা করব।
এরপরে দুই নম্বর, যুক্তফ্রন্ট নির্বাচনের জাতীয়তাবাদ বিকাশে যুক্তফ্রন্ট নির্বাচনের গুরুত্ব। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচন ছিল বাঙালি জাতীয়তাবাদের দ্বিতীয় বড় ঘটনা। এই নির্বাচনে বাংলার বিভিন্ন রাজনৈতিক দল একত্রিত হয়ে পাকিস্তান সরকারের বিরুদ্ধে নিজেদের একতাবদ্ধ প্রতিরোধ গড়ে তোলে। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচনে বাঙালি জাতি রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য ব্যাপক ভূমিকা পালন করে। বাঙালি জাতি একাত্মতা এবং তাদের সাংবিধানিক ও রাজনৈতিক অধিকার নিশ্চিত করার জন্য এই নির্বাচনে বিশাল সংখ্যক ভোটাররা অংশগ্রহণ করে। পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বাঙালি নেতৃত্বের সংহতির প্রতিফলন ছিল যুক্তফ্রন্টের বিজয়। এই নির্বাচনে বাঙালি জনগণের সমর্থন অর্জন এবং পাকিস্তানের শাসক শ্রেণীর বিরুদ্ধে এক ধরনের রাজনৈতিক প্রতিরোধ গড়ে উঠেছিল, যা পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ভিত্তি তৈরি করে। সেই অনুযায়ী সেই হিসেবে যুক্তফ্রন্টের জাতীয়তাবাদ বিকাশে যুক্তফ্রন্টের ভূমিকা অপরিসীম ছিল। উপসংহার অবশ্যই দেওয়া লাগবে। ভূমিকা উপসংহার আপনার একটা প্রশ্নের গুণগত মান অনেকাংশে বেরিয়ে বাড়িয়ে দিবে। ভাষা আন্দোলন এবং যুক্তফ্রন্ট নির্বাচনের মাধ্যমে বাঙালি জাতীয়তাবাদ এক নতুন দিগন্তে পৌঁছায়। ভাষা আন্দোলনের মাধ্যমে বাঙালি তার ভাষার অধিকার আদায় করে এবং জাতীয় মর্যাদা প্রতিষ্ঠিত হয়, আত্মমর্যাদা প্রতিষ্ঠিত হয়। আবার যুক্তফ্রন্ট নির্বাচনে রাজনৈতিক ঐক্য সংগ্রামের মাধ্যমে বাঙালি জাতি তাদের সাংবিধানিক অধিকার ও রাজনৈতিক স্বাধীনতার দাবিতে একত্রিত হয়। এই দুটি ঘটনায় বাঙালি জাতির স্বাধীনতা সংগ্রামের প্রাথমিক ভিত্তি হিসেবে কাজ করে এবং পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতার দিকে এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত করে। আমরা কিন্তু এই প্রশ্নগুলো বিভিন্ন গাইড, মূল বই এবং সাজেশন থেকে আমরা এগুলো সংগ্রহ করেছি, যেন আপনাদের কই থেকে পড়বেন, কিভাবে পড়বেন, কতটুকু পড়বেন, কিভাবে লিখবেন, এগুলো হচ্ছে আপনাদের টেনশন না থাকতে হয় যে আমরা কোথায় পাবো। আপনারা যদি এই প্রশ্নগুলো গুছিয়ে সুন্দর করে নোট করে পড়তে পারেন তাহলে আপনাদের এক্সট্রা নতুন কোনো বই লাগবে না। আমরা যখন চূড়ান্তভাবে প্রশ্নগুলো আলোচনা করব আরও, তখন আমরা এগুলো কোটেশন, সংজ্ঞা এগুলো আমরা আপনাদের সংগ্রহ করেই আপনাদের এই নোটগুলোতে অ্যাড করব, যেন আপনারা প্রস্তুতি খুব সহজেই নিতে পারেন। যেহেতু আপনারা জানেন যে সামাজিক বিজ্ঞানের সাতটা সাবজেক্টের দশটা ইউনিট খুবই কঠিন একটা সাবজেক্ট বলা যায়, বলা চলে। এই সাবজেক্ট থেকে আপনার লিখিত পাশ করা খুবই কঠিন হয়ে গেছে বর্তমানে। সেই হিসেবে আমরা যেন গোছানো প্রস্তুতি হয়, খুব সহজেই আপনারা প্রস্তুতি নিতে পারেন।
সেই উদ্যোগেই আমরা এই ভিডিওগুলো আপলোড করছি, যেন আপনারা এখান থেকে একটু হলেও আপনারা উপকৃত হন। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। তো আজকে এই পর্যন্তই, আগামীতে নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।